ভিউয়ার্স, এই যে দেখেন, এরপরে যে রাইস কুকারটা দেখাচ্ছি এটা হচ্ছে, আমি একটু বক্সটা দেখাই আপনাদেরকে। বক্সটা দেখেন, এটা হচ্ছে Panasonic S R G twenty eight model two P L automatic rice cooker. আর এটা হচ্ছে আপনার টু পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির, দেখেন টু পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির, এবং এগুলাতে আপনার দেড় কেজি চাল দিতে পারবেন, অর্থাৎ র ম্যাটেরিয়ালস দিতে পারবেন ওয়ান পয়েন্ট ফাইভ কেজি। তো দেড় কেজি চালের ভাত কিন্তু অনেক, কতজনে খেতে পারবে আপনারা জানেন, দেড় কেজি চালের ভাত কিন্তু অনেক। আর এটাতে কিন্তু বেশ কিছু ভালো ফিচার আছে, যেটা সবগুলা প্যানাসনিকেই আছে। তো এটাতে একটু দেখাই আপনাদেরকে। পিসিবি সুইচ প্যানেল, এটা হচ্ছে মাইক্রো সুইচ। মাইক্রো সুইচ মানে হচ্ছে ইনেবল প্রিসেট কাট অফ, অটোতে যদি আপনার ইয়ে হয় অটো কাট হয়ে কাট অফ হয়ে যাবে। আর durable thermal fuse, single heating coil. আমি এখন আপনাদেরকে এটার মূল প্রোডাক্টটা দেখাচ্ছি। দেখেন এই রাইস কুকারটা কিন্তু ডাবল ডাবল পটের। দেখেন মেহেদী ভাই, প্যানাসনিকের কোনো রাইস কুকার কিন্তু ডাবল পটের হয় না, এই একটা মাত্র রাইস কুকার আছে যেটা ডাবল পটের দিছে, এবং সাথে দুইটা পটের জন্য দুইটা এলইডি লিড দিয়েছে, দুইটা দুইটা লিড, জি দুইটা স্টেনলেস স্টিলের লিড দিয়েছে।
দুইটা, দুইটার সাথে দুইটা, ও খুবই সুন্দর। সাধারণত কিন্তু একটাই থাকে লিড।
সাধারণত সব রাইস কুকারে কিন্তু একটা করেই ঢাকনা দেওয়া থাকে, আর এই যে এই ঢাকনা, এই রাইস কুকারটার সাথে দুইটা ঢাকনা দিয়ে দিয়েছে, তাও স্টেনলেস স্টিল লিড। আর এটার সাথে দেখেন নিচে ওই যে আপনার রাইস রান্না করার জন্য যে স্টিমার পটটা দেওয়া আছে, স্টিমারটা এটা দেওয়া আছে।
এটার কাজ কি ভাই?
এটা হচ্ছে আপনার এটা এভাবে রেখে আপনাকে এটার উপরেই চাল এবং পানি দিতে হবে। আর এটার কারণেই কিন্তু যেহেতু এখানে এই পটটা কিন্তু অনেক হেভি পট, আর এই পটটা যখন থাকবে আপনার যদি এই পটটার উপরেই আপনার রাইস পানি অনেক বেশি শুকায় যায়, তখন কিন্তু এই চালগুলা এই শুকাইয়া এটার মধ্যে লাইগা যাওয়ার সম্ভাবনা থাকে।
ও আচ্ছা,
আর এটা যখন দিবে তখন কিন্তু দেখেন হিটটা কিন্তু আর হবে, কিন্তু এইখানে যখন পানিটা শুকাই যাবে তখন কিন্তু চালটা আর ওই যে বাটির মধ্যে লাগবে না, চালটা এটার মধ্যে লাগবে।
এটাতে লাগবে।
জি
এই ফিচারটা কিন্তু খুবই চমৎকার করছে।
জি, এবং প্রত্যেকটা বাটি কিন্তু অনেক হেভি বাটি। তো এই প্রিমিয়াম কোয়ালিটির কেউ যদি রাইস কুকার কিনতে চান আপনারা অবশ্যই এই প্যানাসনিকের রাইস কুকারগুলো নিতে পারেন। আমি এখন এটার একটু শর্ট ডেসক্রিপশনটা এখানে একটু দেখাচ্ছি। দেখেন আপনারা এখানে লেখা আছে এটার মডেল নাম্বারটা S R G twenty eight, আর এই রাইস কুকারটা হচ্ছে সাতশো নব্বই ওয়াটের রাইস কুকার, সাতশো নব্বই ওয়াটের। এবং এটার যে আপনার কেবলটা দেখেন, কেবল এটা হচ্ছে ফিউজ সহ থ্রি পিন সকেট, যার কারণে কখনোই কিন্তু এই রাইস কুকারটা আপনার ওভারলোডে ওভারলোডে কখনোই সমস্যা হবে না। এবং এটার যে দেখেন কয়েলটা, দেখেন কয়েলটা কিন্তু একদম এক প্লেটের একটা মোটা মোটা কয়েল, দেখেন ভিতরটা।
খুবই সুন্দর আর অনেক মজবুত কিন্তু এটা,
অনেক মজবুত। আর এখন আপনাদেরকে আমি এই Rice Cooker, দুইটা Rice Cooker সম্পর্কে একটু বলি। এই যে আপনাদেরকে আমি এতক্ষণ ধরে যে রাইস কুকারগুলো দেখিয়েছি, দেখেন এই রাইস কুকারে কিন্তু কোনো জোড়া নাই। এই যে এই রাইস কুকারটা দেখছেন, এটাতেও কিন্তু বডিতে কোনো জোড়া নাই, এটাতেও বডিতে কিন্তু কোনো জোড়া নাই।
এটাতেও নেই,
অর্থাৎ এগুলা এক পার্টের Rice Cooker. এগুলাতে কিন্তু কখনোই যে অনেক সময় জোড়া থাকলে হয় কি, এখান দিয়ে জং পড়ে কিংবা এখান দিয়ে লিক করে পানি, এই সমস্যাগুলো হয়। কিন্তু এগুলাতে কিন্তু প্যানাসনিক রাইস কুকারে কিন্তু এগুলাতে এমন কোনো কিছু নাই, যার কারণে এগুলা কিন্তু লংজিভিটি অনেক বেস্ট, মানে অনেক লং টাইম আপনাকে এটার বডি যেটা, এটা লংজিভিটিটা ভালো পাবেন।
ভালো পাবেন না। এক কথায় বলতে এইগুলোর বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার করছে। অন্যান্য যে রাইস কুকারগুলো আছে সাধারণত সেগুলোর তুলনায় এগুলোর বিল্ড কোয়ালিটি আপনারা না না নিলে বুঝতে পারবেন না, খুবই চমৎকার।
জি, তো এগুলা আসলে একটা প্রোডাক্ট যদি আপনারা কিনেন, এগুলো একটা প্রোডাক্ট আসলে আট দশ বছর বারো বছর এগুলাতে কোনো হাত দিতে হয় না। আর আপনারা যারা অবশ্যই প্যানাসনিক ব্র্যান্ড সম্পর্কে জানেন, তারা এই প্রোডাক্টগুলা কোয়ালিটি কেমন হবে অবশ্যই বুঝবেন। আমি আসলে এভাবে বলে আপনাদেরকে মানে সব ফিচার সম্পর্কে বলতে পারবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনাদের যাদের ধরেন আমি প্রথমে বলছি ওয়ান এক কেজি পর্যন্ত এটাতে চাল দিতে পারবেন, আর এটাতে হচ্ছে ম্যাক্সিমাম দেড় কেজি পর্যন্ত আপনারা রাইস দিতে পারবেন। আর এটা হচ্ছে ডাবল পটের, আপনারা যদি দুইভাবে রান্না করেন, দুইটার জন্য দুইটা লিড দিয়ে দিয়েছে। অনেক ভালো একটা ফ্যাসিলিটি, যেটা অন্য কোনো রাইস কুকারে এখন পর্যন্ত দেয়নি। আর মেহেদি ভাই, এই যে এই রাইস কুকারগুলো দেখেন, এক বছর full electrical spare parts warranty পাবেন এবং আফটার সেলস আর ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন প্যানাসনিকের এই রাইস কুকারগুলাতে।
প্রাইস কত দিচ্ছেন ভাই?
আর মেহেদি ভাই, এটার প্রাইসটা দিচ্ছি অনলি অনলি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা অনলি।
অনলি সাত হাজার চারশো টাকায় two point eight litre rice cooker, double পটের এই রাইস কুকারটা আপনারা নিতে পারবেন।
খুবই চমৎকার একটা প্রাইস দিছে ভাই, তো আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টগুলো যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের স্টোরে এসে সশরীরে দেখে নিতে পারেন। আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঢাকা। এটা ঠিক আপনার রামপুরা বাজার বাস স্ট্যান্ডে পূবালী ব্যাংক আছে, পূবালী ব্যাংক থেকে দুটো বিল্ডিং পরে। আর যদি কেউ হোম ডেলিভারি চান, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট পে করতে হবে, আর বাকি পেমেন্টটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে আপনারা প্রোডাক্ট দিবেন, পেমেন্ট দিবেন, কোনো প্রবলেম নেই। তো বাংলাদেশের একেবারে জেলা উপজেলার পর্যায়ে সমস্ত জায়গায় কিন্তু আপনারা চাইলে এই প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারেন আমাদের সাথে। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সে নাম্বার মোতাবেক আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট না করে।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টগুলো দেখানোর জন্য। দর্শক আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, আমাদের স্টক সীমিত, ইনশাল্লাহ আপনারা অর্ডার দিলে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।